আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। আমাদের সমাজে দেখবেন বউ যখন শ্বশুরবাড়িতে আসে তখন বউকে বলে দেয়া হয়, আজ থেকে এরাই তোমার বাবা মা আর এটাই তোমার ঘর, তুমি এদেরকে দেখে শুনে রাখবে, ঘরটাকেও নিজেই নিজের মতো করে সুন্দরভাবে সামলাবে। কিন্তু এই সেম কথাটা ছেলেকে কেন বলা হয় না? আমি আসলে এখন পর্যন্ত শুনিনি যে একটা ছেলেকেও বলা হয়েছে যে এটাই তোমার আজ থেকে বাবা মা আর তোমার দায়িত্ব এই পরিবারটার প্রতি যত্ন রাখা। তবে অনেক ছেলেরা আছে, তারা যখন বিয়ে করে তখন ঠিক তাদের দায়িত্ব কর্তব্য সব কিছু অনেক সুন্দরভাবে পালন করে, কারণ তারা বুঝে যে আমার বাবা মা এখন থেকে দুইটা, একটা বাবা মা আমার এখন আর নাই, এখন হচ্ছে দুইটা বাবা দুইটা মা, আমার দুইটা পরিবার। আর আরেকটা হচ্ছে যে একটা মেয়ে কখনোই তার বাবার জন্য তেমন কিছু করতে পারে না, যেটা একটা ছেলে হয়তো পারে, আবার মেয়েও হয়তো পারে, কিন্তু বেশিরভাগ মেয়েরাই তেমন কিছু করতে পারে না। অথচ সেই বাবাটা কিন্তু একটা মেয়েকে কত সুন্দরভাবে লালন পালন করে, তারপরে বড় করে, কিন্তু মেয়েটা পারে না, কারণ মেয়েটার হাত পা বাঁধা থাকে। এক হচ্ছে হয়তো সে নিজে উপার্জন করতে পারে না, যার জন্য পারে না। দুই হচ্ছে যখন তার বিয়ে হয়ে যায় তখন সে তার নিজের সংসার সামলানো নিয়েই ব্যস্ত হয়ে পড়ে, তখন তার হাত পা বাঁধা থাকে। যদি শ্বশুরবাড়ির লোকজন ভালো হয়, তারপরে হাজব্যান্ড ভালো হয়, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, নয়তো মেয়েটা ভিতরে ভিতরে শেষ হয়ে যায় যে আমি আমার বাবাটার জন্য কিছু করতে পারতেছি না। কারণ তারই কিন্তু ইচ্ছে করে যে তার বাবাকে সে একটু সারপ্রাইজ দিক, তার বাবার পাশে দাঁড়াক, তার বাবার সাথে সময় কাটাক, সেটা সবাই চায়, কিন্তু এটা আসলে পারে না। সমাজটা না কেমন যেন অদ্ভুত। তবে আমি আবার সমাজের অনেক কিছুই মানি না, অনেক রুলসই আমার কাছে অদ্ভুত লাগে। কারণ আমি মেয়ে, আমি শ্বশুরবাড়ি আসছি বলে কি আমার বাবা মাকে আমি দেখতে পারবো না? এটা কেমন কথা? আমি এখানেও যেমন আমার শ্বশুর শাশুড়িকে দেখতে পারতেছি, ওখানেও আমি দেখতে পারবো, ওখানেও আমার একটা পরিবার, আমার দুইটা পরিবার। সো আমি দুইটা পরিবারকেই সময় দিব। আর কখনোই আপুরা এই কাজটা করবেন না যে শ্বশুরবাড়িতে এসে অভিমানে কষ্টে বাবা মাকে দেখবেন না। আসলে দিন শেষে দেখেন, বাবা মা তো বাবা মাই থাকে, তাদেরকে নিয়ে আসলে অভিযোগ করারও কিছু নাই। আর তারা পৃথিবীর বুকে বাবা মা কতদিনই বা বেঁচে থাকে। সন্তান যদি প্রতিষ্ঠিত হয়, আপনি যদি একটু সুখ দিতে পারেন তাও ভালো, তবুও চেষ্টা করেন, কারণ ওই বাবা মাটা কিন্তু অনেক অনেক বেশি কষ্ট করে লালন পালন করেছে। যে অবস্থায় থাকেন না কেন বাবা মায়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন, আর দুইটা পরিবারকেই সমান চোখে দেখুন, ভাইয়ারাও আপুরাও।